ছেড়ে দেন, অ্যাক্সেলারেটর ছেড়ে দেন,
হয়ে গেছে?
ব্রেক পুশ করে গিয়ার, ব্রেক পুশ করেন, গিয়ার, ড্রাইভ দেন 1 2 3, ব্রেক ছেড়ে দেন আস্তে করে, আস্তে করে ব্রেক ছাড়েন, সোজা করেন, আমার দিকে, আমার দিকে, আরো বেশি করে, আমার দিকে, অনেক বেশি করে, অনেক বেশি, সাবাস।
বাবারে।
এখনই ডানে, একদম আমার দিকে, ব্যাস, ডানে, আরো ডানে, এবার আমার দিকে, আস্তে করে, হ্যাঁ, ডানে, আরেকটু ডানে। তাহলে কি করলাম কালকে? যে কাজ হলো না,
হুম? হাত হয় নাই?
না কালকে তো এরকম তো হওয়ার কথা না। হালকা ব্রেক করবো, হ্যাঁ, আরেকটু, একটু ছেড়ে দেন, সুন্দর। কোন দিকে জায়গা বেশি?
হুম?
জাপানে ছোট ছোট গাড়ি আছে অনেক না?
এই গাড়িটাই আছে আমার, আমার নিজেরই আছে।
আছে।
আমারটা হচ্ছে কি জানি মীরা, ইয়ে দাইহাতসু।
ছোট গাড়ি, হ্যাঁ।
হ্যাঁ, দাইহাতসু মীরা আছে। ওটাতে করে আমাকে হচ্ছে কাজে যাই।
নিয়ে যায় কে?
আমার হাজবেন্ড।
ও, ভালো একটা ফ্রি একটা ড্রাইভার পাইছেন।
এই জন্যই তো আমাকে এবার ড্রাইভিং এ ভর্তি করছে এক বছর। এক্সপেন্সিভ ড্রাইভার, কারণ ওনার তো বেতন অনেক বেশি না, বেশি ঝামেলা।
হ্যাঁ। তাহলে আপনাকে কি করতে হয় কাজ?
আমি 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 হচ্ছে পার্ট টাইম কাজ করি।
আচ্ছা, বেঁচে গেছে।
ফুল টাইম কাজ ফুল।
আমরা বাই বাই ইন্ডিকেটর দেবো, সুন্দরভাবে যাবেন। বাই আমার দিকে কাটবেন, আরো আমার দিকে, আরো বেশি করে আমার দিকে, হ্যাঁ, ব্যাস, না, হ্যাঁ, ডানে তাকাবো, ডানে তাকান, হ্যাঁ, এবার সোজা করেন, আরো সোজা করেন, আরো সোজা হবে আমার দিকে, ব্যাস, না, আমার দিকে, হ্যাঁ, সোজা করবো ডানে, আর একটু ডানে, এগুলো ঝামেলা লাগাবো না,
হুম। ও তো মাঝখানে এসে ঝামেলা করে।
আগে না, আগে না, এবার আমার দিকে, আরেকটু আমার দিকে, সোজা করবো,
এই গাড়িতে লেখা নাই, এই গাড়িতে মেরে দিবে। এটাতে লেখা নাই ট্রেনিং লার্নার্স
ডানে, আরেকটু ডানে,
একটু কি
বাংলা না, বাংলাদেশ থেকে কি চলে বেশি এখানে? বাংলাদেশে কি জিনিস ব্যবহার করে মানুষ এখানে বেশি?
বাংলাদেশে চাল, বাংলাদেশের সব জিনিসই, জামা কাপড় সবই যায়, চলে সবই। কারণ হচ্ছে ওদের দেশের কাপড়ও লাগে, কারণ ঠান্ডা তো। আবার হচ্ছে যে
ডানে আর একটু ডানে, সোজা করেন। এবার আমার দিকে, আরো আমার দিকে, আরো আমার দিকে, একটু একটু হালকা ধরে রাখেন, ব্যাস। এবার সোজা করেন, একটু সোজা করেন। সামনের যা আছে বুঝতে অসুবিধা হয় এখন আপনার?
হ্যাঁ,
এবার আমার দিকে একটু
রিক্সা আসতেছে, আমি কি টানে কাটতেছি?
এভাবেই যাবো আমরা। এবার আমার দিকে। কে বোঝাবে ওনাদেরকে উল্টো পথে আইসেন না, উল্টো পথে আইসেন না।
উনি তো আরো আরো বড় গাড়ি নিয়ে আমার দিকেই আসতেছে।
ডানে, ব্যাস ব্যাস, ডানে, আরো ডানে।
ওহো,
এবার আমার দিকে
সবাই দেখি আমার কাছে আসে, সব উল্টো দিকে এদিকেই আসবে।
হালকা অ্যাক্সিলেটর।
তিনটা গাড়ি দেখি, ইয়ে দেখলাম।
আমাদের এটা, আমরা এটা অনিয়মকে নিয়মে পরিণত করে ফেলছি তো।
কি করবেন বলেন, যাদের দেশে 14 বছর না 15 বছর একই সরকার থাকে অনিয়ম করে, তাদের দেশে তো অনিয়ম হবেই, কারণ জনগণ অনিয়ম পছন্দ করে। তারপরে দেখেন কত মানুষ মারা গেল, তারপরেও তো কিছু হলো না। না, এই এ এ, কি করবো এবার?
এদের কারো কিছু আসে যায় না। আরেকটু
আবার মনে করছে মানুষ 14 বছর আরো 20,000 মানুষ মরবে, কিছু হবে না।
আরো আমার দিকে সোজা করে দেন। আরেকটু আমার দিকে। এখন আপনার আগের তুলনায় কি একটু ইমপ্রুভ হয়েছে মনে হয়?
আমার তো মনে হয় ইমপ্রুভ হয়েছে।
জি,
স্টার্টিংটা স্টার্টিংটা ভয়ঙ্কর। আমি ভয় পাই, মানে
না, না, এখন আমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজে কথা বলবো। হ্যাঁ, বাংলা ক্লাস, বাংলা ক্লাস এখন আর বাংলা হবে না।
ওরে বাবা! করলা ক্রস।
যে স্টার্ট, জাপানিজে কথা বলা শুরু করে দেন। এখানে এসে কোন জিনিসটা দিয়ে শুরু এবং ভালো লাগলো আপনার কাছে
কোথায় এসে?
আমাদের এখানে শিখতে এসে?
শিখতে এসে? শিখতে এসে কোন জিনিসটা ভালো লাগলো? ইচ্ছা মতন ক্লাস করা যায়, এই জিনিসটা ভালো লাগলো। <laughs>
আসলে ইচ্ছা মতো ক্লাস করা যায়, এইটা একটা অসুবিধার কারণ। হ্যাঁ, এটা আপনার জন্য অসুবিধা, আমার জন্য অসুবিধা, কিন্তু আবার সবার জন্য, হ্যাঁ সবার জন্য আবার এটা না।
হ্যাঁ, এটা অসুবিধা। কারণ আছে। আমাদের জন্য সুবিধা আবার অসুবিধাও আছে। যেমন ধরেন এই যে আমরা যে দেরি সময় বলে আসতে পারছি না। হ্যাঁ?
আমি কিন্তু ওই টাইমে ওই স্লটটা ফাঁকা রাখি আপনাদের জন্যই ক্লাস করার জন্য।
হ্যাঁ, সেটাই। আমরা সময় বলে আসতে পারছি না। এটা একটা মানে মুশকিল হয়ে যাচ্ছে আমাদের নিজেদের জন্য। কালকেও হচ্ছে যে আমি আসবো, পরে হচ্ছে যে কিছুতেই সময় হলো না। কিছুতেই সময় করতে পারলাম না। মানে হচ্ছে আরেকটা কাজের জন্য যেতেই হবে। পরে সেই কাজের জন্য গিয়ে মানে না গেলেই না। তারপরে তো গেলাম, গিয়ে দেখি যে আসলে ওইটাতে হচ্ছে তারাও দেরি করলো। ঠিক আছে?
আরে
মানে আমার ৪টার সময় একজন আসবে, ওই যে ডেলিভারি দিতে আসবে, ওই যে ফ্রিজ আমার আম্মার বাসায়। তা এখন হচ্ছে আমি না গেলেই না হচ্ছে যে পরে হচ্ছে আমি গেলাম। কারণ হচ্ছে ফ্রিজটা যখন দেখছি তার মধ্যে একটুখানি দাগ ছিল।
ও আচ্ছা,
তা এখন হচ্ছে আমি না গেলেই তো না, তাই না? মানে এমনিতে ডেলিভারি দিয়ে আসার কথা ছিল।
ডানে হালকা হালকা অ্যাক্সিলারেটর, হ্যাঁ
তো ওইটার জন্য হচ্ছে যে পরে আমার যেতেই হলো।
ব্যাস, এর বেশি না, আবার এরকমই থাকবে। ছেড়ে অ্যাক্সিলারেটর বেশ ভালো হচ্ছে, হ্যাঁ গত ক্লাসের তুলনায়। হ্যাঁ,
পরে যেয়ে সেখানে বসে থাকলাম ৫টা পর্যন্ত। তারা আসলো, ওই গেল আমার হচ্ছে হ্যাঁ, আবার মাঝখান থেকে ড্রাইভিং এর ক্লাসে আসা হলো না।
এক ঘন্টা, এক ঘন্টা দেরি হলো না।
আমি হাফ অ্যান আওয়ার ড্রাইভ করলেও ঘোরাঘুরি করে হলে ৩:৩০টার সময় আসতে পারতাম। ওই সময় আমি ওইদিকে স্টার্ট করছি যে এদিকে হচ্ছে না, ওইদিকে যেয়ে চলে যাই। মানে হয়ই না আসলে আমার অনেক রেসপন্সিবিলিটি থাকে তো। তারপরে আমার ননদেরও তো রেসপন্সিবিলিটি অনেক।
হ্যাঁ হ্যাঁ,
মানে ও তো সবকিছু রান্না বান্না, কাজের বুয়া, বাচ্চা কাচ্চা সবকিছু মিলে খাওয়া দাওয়া, মানে কি যে সবকিছু করে
বাসায় মেহমান থাকলে হয় কি, আপনি আপনি যেরকম, হ্যাঁ আপনি যেরকম চলাফেরা করেন না কেন, তার জন্য মেহমানের জন্য আলাদা কিছু এক্সট্রা একটু আমার দিকে, একটু আমার দিকে, আমার দিকে
মেহমান থাকুক না থাকুক ওর এগুলো আছেই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে আমার আমার হাসব্যান্ডই তো ভাই যে চা, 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 চা করতে থাকে। আমার আমার এই হঠাৎ হঠাৎ করে বেড়ে গেল কেন?
আরেকটু আস্তে ব্রেক পেডালে হালকা ব্রেক হবে। হ্যাঁ, সোজা করবো, সোজা করেন, আরো সোজা করেন, সাবাস।
এবার আমার দিকে যাও, ব্রেক ছেড়ে দেন, ব্রেকের কাজ শেষ।
পরে হচ্ছে যে
আরো সোজা করুন, ব্যাস।
ওই যে চা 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 করতে থাকে, তাকে যে ঘন্টায় ঘন্টায় চা দিলে খুশি, আর ওর জন্য যে ওর কত দৌড়াদৌড়ি লাগে।
ডানে, আরো ডানে, আরো ডানে, সোজা করেন এবার আমার দিকে, আমার দিকে
আর
সোজা করুন। চিনেন একে? ও আচ্ছা, না ওনাকে চেনার কথা না।
তাকে মানে কি সে টাকা আছে?
না না, আমাদের স্টুডেন্ট, ওনার বাসাটা পাশেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোজা করে দেন, আরো সোজা করেন, কুইক, আরো সোজা করেন। এবার আমার দিকে।
এক্সেলেটর দিব।
হ্যাঁ, পরিমাণে অল্প, হ্যাঁ, আরেকটু ডানে, আরো ডানে, আরো ডানে, আমার দিকে। ছেড়ে দেন অ্যাক্সেলেটর।